সকাল সকাল ছাদ বাগানে উঠে যদি দেখেন আপনাদের ছাদে একটি পাখির বাসা এবং সেখানে বেশ কিছু পাখির ছানা রয়েছে, তো সেটা কিন্তু সত্যি অসাধারণ লাগবে। তো এগুলো যারা ছাদ বাগান করবেন তারাই হয়তো এই অনুভূতিটা নিতে পারবেন, এই আনন্দটা শুধুমাত্র তারাই পাবেন। দেখুন বাচ্চাগুলোকে কি সুন্দর। আর সঙ্গে যদি দেখেন যে ড্রাগন ফুলগুলো সাধারণত রাতে হয়, সেটাও সকালবেলা বেশ সুন্দর এইভাবে ফুটে আছে পরিপূর্ণভাবে। তো সত্যি এই মজাটা অন্যরকম। তো এই মজাটা নিতে হলে বাগান অবশ্যই করতে হবে। নমস্কার বন্ধুরা, আমি পাভেল, আর আপনারা দেখছেন আপনাদের YouTube channel Talk of Trees. একটা লেবু গাছেই দেখুন ফলন, দেখুন থোকায় থোকায় লেবু, অগুন্তি, গোনা যাবে না, মোটামুটি এতগুলো লেবু শুধুমাত্র একটা লেবু গাছে। বাগানটা দেখুন, যাকে বলে আদর্শ বাগান। কোচবিহারের বুকেই তৈরি এই বাগান। একদম যাকে মানে কি লাগে আপনার, ফল ফুল ইনডোর প্ল্যান্ট যা যা লাগে সবই পাবেন এই এক বাগানে। শুধু বাগানটাকে দেখাই, তারপরে ডিটেলসে আসবো যে কি কি গাছ আছে। অসাধারণ সুন্দর একটি ছাদ বাগান আজকে দেখাবো আপনাদেরকে, শেষ পর্যন্ত দেখবেন, আছে অনেক চমক এই ভিডিওতে। দারুণ বাগান, শুধু বাগানটা আগে একবার দেখিয়ে নিই, তারপরে পরিচয় করাবো যার বাগান তার সঙ্গে। নমস্কার কাকিমুনি, বলছি সবাইকে প্রথমে একটু আপনার পরিচয়টা দেবেন আর আমরা ঠিক কোথায় দাঁড়িয়ে আছি সেটা বলবেন।
আমি গীতা দাস, কোচবিহারে 12 নম্বর ওয়ার্ডে নিউটাউন রবীন্দ্রনগরে আমার বাড়ি।
আর কতদিন হলো এই বাগান করছেন?
বাগান করছি বলতে তাহলে আমার পরিচয়টা দিতে হয়। আমি দীর্ঘ 37 বছর একটা মাধ্যমিক স্কুলে ছিলাম এবং 2015-তে আমি রিটায়ার করেছি। বাগান আমার রক্তে, এটা আমি বাবার কাছ থেকে পেয়েছি, আমাদের সব ভাই বোনের মতনই আমিও পেয়েছি। বাগান কতদিন বলতে বাগান কিন্তু আমার জ্ঞান হওয়ার পর থেকে আমি বাগান করছি, কিন্তু এখন যেটা ছাদ বাগান বলা হয় সেই ছাদ বাগানে প্রায় বছর 30 হলো আমি টুকটাক টুকটাক করে যেতাম। আর ইদানিং সেটাকে হয়তো রিটায়ার করার পরে আমার নেশাটা একটু বেশি হয়ে গেছে, তখন এর মধ্যে ফল গাছ টা যুক্ত হয়েছে, নতুন করে ফল গাছ এবং কিছু নিউ ভ্যারাইটি যেগুলো আগে আমরা নাম শুনিনি, বিভিন্ন নার্সারিও ছিল না কোচবিহারে, সেটা আসার পরে কিছু আর কি নতুন ভ্যারাইটি ফুল ফল সেগুলো এখন আমার বাগানে এখন স্থান পাচ্ছে। কিন্তু জায়গার অভাবে আমার ইচ্ছাটা আমি ঠিক মতন পূরণ করতে পারছি না। এক নম্বর জায়গার অভাব, দ্বিতীয়ত বয়সও তো হচ্ছে, সব মিলিয়ে তবু চেষ্টা করছি এর মধ্যে আমার বাগানটাকে তৈরি করার, এবং বাগান করি বলেই হয়তো এই বয়সে এসেও আমি পুরোপুরি ফিট আছি, একদম মানে পুরো ফিট।
একদম। তো সবাইকে শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য অবশ্যই বাগান করতে বলবেন তো।
শরীর স্বাস্থ্য মানে কি বলছো, মানুষের সত্তা হচ্ছে দুটো মিলে, শরীর এবং মন। শুধু শরীরের কিছু হলে আমরা দৌড়াই ডাক্তারের কাছে, গাদা গাদা ওষুধ খাচ্ছি, কিন্তু এই টনিক, এটা ফ্রিতে যে টনিক প্রকৃতি আমাদের দিচ্ছে, এই টনিক যে কত উপকার সেটা আমি নিজে অনুভব করেছি। এবং শরীর এবং মন দুটো যেহেতু মিলিয়ে আমাদের সত্তা, মনটাকে ভালো রাখার জন্য এর থেকে আদর্শ আর কিছু হতে পারে বলে আমি কিন্তু মনে করি না।
তো যারা আর কি ধরুন রিটায়ারমেন্ট হয়েছে তারা তো অবশ্যই করবে। এবার নতুন প্রজন্ম মানে খুব একটা ইন্টারেস্টেড না এটা নিয়ে, তো তাদের এই বাগান নিয়ে কি বলবেন? তারা তো যদিও পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন যে তারা ওই গার্ডেন বাগান কি করবে বা করতে পারে?
আচ্ছা, যারা পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে তাদের অসুস্থ হলে নিশ্চয়ই ডাক্তারের কাছে যাওয়ার সময় হয়, ডাক্তারের কাছে যাওয়ার সময়টা তো হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তাহলে সেই জায়গায় যদি আমি আগের থেকেই যাতে আমাকে ডাক্তারের কাছে না যেতে হয় সেই ব্যবস্থাটা করতে পারি, কোনটা ভালো?
অবশ্যই। তাহলে মানে সেই ব্যবস্থাটা করতে হবে যেন ডাক্তারের কাছে যেতে না হয়।
যেতে না হয়
কারণ এবং নতুন প্রজন্ম তো এই মোবাইল গেম পাবজি এগুলোতেই মেইনলি এখন ঢুকে থাকে।
করছে, কিন্তু একটা সময় ওদের যে অবস্থা দাঁড়াবে সেটা যদি এখন ওরা সচেতন না হয়, এর ফল কিন্তু তাদেরকে ভোগ করতে হবে। এবং আমি নিজের একার উদ্যোগে আমি কিন্তু সবাইকে অনুপ্রাণিত করার চেষ্টা করে যাচ্ছি, বিভিন্ন চারা করে সবাইকে বলছি তোমরা বিনা পয়সায় আমার কাছ থেকে নিয়ে যাও চারা। আমি প্রচুর চারা আমি দিয়ে যাচ্ছি, তবু তারা বাগানটা শুরু করো।
তো গাছটা করো, বাগানটা শুরু করো।
হ্যাঁ, সবার হয়তো এত বড় বাগান হবে না, আমি সেটাও বলছি না।
অসাধারণ প্রচেষ্টা।
যার যতটুকু ক্ষমতা, যার যতটুকু সময়, সে তার মধ্যেই তার মতন করে করুক।
শুরু করুক না দুটো গাছ দিয়ে, একটা ফুল গাছ একটা ফল গাছ লাগাক, তারপরে আস্তে আস্তে
দুটো গাছ দিয়ে শুরু হোক, হ্যাঁ, যা পারে যেটা পারে। আমার কথা হলো ফুল ফল সবজি আমি সেগুলো কোনো কিছু ক্লারিফিকেশনেই যাচ্ছি না, বাগান করুক
সেটাই সবুজের সঙ্গে জুড়ে থাকুক।
সবুজের সঙ্গে জড়িত। কেন প্রকৃতি তো আমাদের সব দিচ্ছে, খাবার থেকে শুরু করে বাঁচা সবকিছু প্রকৃতি দিচ্ছে। কাজে প্রকৃতিকে যদি আমরা ভালোবাসতে না পারি, পরবর্তী প্রজন্মের কিন্তু কপালে দুঃখ আছে। এখনো সময় আছে কিছুটা, বিন্দু বিন্দু জল নিয়েই সিন্ধু। আমি দুটো কাজ করলাম, আরেকটা জন দুটো কাজ করলো, এই করেই কিন্তু একটা সিন্ধু তৈরি হয়ে যেতে পারে। পৃথিবীকে আমরা সবুজে মুড়ে দিতে পারি।
একদম সেই প্রচেষ্টা, সেই সৎ ইচ্ছা যদি আমাদের প্রত্যেকের থাকে,
এবং যদি নাও থাকে, তার মধ্যে আমাদের কাজ হলো, আমরা যারা বাগান করি, বাগান ভালোবাসি, আমাদের কাজ হলো তাদেরকে একটু অনুপ্রাণিত করতে পারলে, আমি 10 জনের মধ্যে দুজনকেও যদি আনতে পারি, সে চারার লোভ দেখিয়ে বা অন্য কিছু লোভ দেখিয়ে, হ্যাঁ আমি চারার লোভ দেখাচ্ছি তো, ভালো ভালো চারা দেবো, তোমাকে নার্সারিতে যেতে হবে না,
<laughs> তাও বাগান শুরু করো।
তাও বাগান করো।
তো যারা শুনলেন এই মাসিমণির এই গুরুত্বপূর্ণ বক্তব্য, অবশ্যই এই ভিডিওটাকে শেয়ার করবেন। আপনাদের মানে বাড়িতে ছোট যদি কেউ থাকে তো তাদেরকেও পড়াশোনার পাশাপাশি কিন্তু এরকম বাগান করার জন্য অনুপ্রাণিত করবেন। তো বাকি সবকিছুর থেকে এই নেশাটা সব থেকে ভালো এবং দারুণ নেশা। তো এইটাতে যদি তারা ডুবে থাকে তো প্রকৃতি মন প্রত্যেকের জন্যই ভালো।
এই বেদানাটা
এইদিকে প্রথমে দেখাই একটা ড্রাগন ফুল। তো দেখুন একটা পলিনেশনের কাজও করছে একটা মাছি। মানে আমি সত্যি সৌভাগ্যবান, এই সকালবেলা এসেও আমি কিন্তু এই ড্রাগন ফুলের দর্শন পেলাম। এটা কিন্তু এতক্ষণে হয়তো ঝিমিয়ে যাওয়ার কথা ছিল, তো এটা এখনো তাজা ফ্রেশ, রাতেই ফুটেছিল এবং পলিনেশনও দেখতে পেলেন আপনারা, একটা মাছি এসে করে গেল। কিন্তু আপনি কি এটা পলিনেশন নিজে করেন নাকি অটোমেটিক ন্যাচারালি করে দেয়?
অটোমেটিক।
তো এই যে ড্রাগনটা, এটা একটা দেখুন মানে বসানো শুধুমাত্র একটা ছোট্ট টিনের যে পাত্রগুলো হয় না, ওই তেল বা এসে যে থাকে টিন, সেইটা একটা টিনের মধ্যে বসানো,
চারটা খাওয়া হয়ে গেছে।
তাতেই দেখুন বেশ বড় ড্রাগন গাছ, এখনো ফুল আছে এবং চারটা উনি খেয়েছেন। তো ড্রাগন গাছ কিন্তু খুব কম যত্নেই মোটামুটি বেশ বেড়ে যায়। তো ছাদ বাগানে অবশ্যই আপনারা, এটা কি ভ্যারাইটি ওই ভেতরে রেড?
লাল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, একটা ড্রাগন আপনারা এখন কালেকশনে আপনাদের ছাদ বাগানে রাখবেন। তো সত্যি এই ড্রাগন ফুলটা আশা করি ভালো লাগছে। তো পাশে দেখাবো কাশ ফুল লাগানো। তো এটা শরৎকালে মোটামুটি বেশ ছাদ ভরে থাকে। তো শরৎকালে এলে আপনাদেরকে আবার দেখাবো, অবশ্যই তার জন্য জুড়ে থাকবেন আমার চ্যানেলে। তো এই কাশফুল ছাদে কতটা সুন্দর হতে পারে সেটাও আপনাদের দেখাবো, যে ছাদেও এরকম কাশফুল হয়
এই সজনে গাছটা মাত্র লাগানো হলো। আর পাশে যে গাছটা সেটা হচ্ছে মণিকুন্তলা বা পাউডার পাপ। এত ফুল হয় গাছটা লালে ভর্তি হয়ে যায়, আর টুনটুনি পাখি তখন এসে ওই গাছের মধ্যে ফুলগুলো মধু খেতে বা কোনো কারণে প্রচুর টুনটুনি পাখি তখন আসে।
বাসা করে,
পেছনে দেখা যাচ্ছে সিঙ্গেল পেটাল স্থলপদ্ম, ওটা 12 মাস প্রচুর ফুল দেয়। আজকে অবশ্য একটা ফুটেছে মাত্র, প্রচুর কুড়ি আছে। হ্যাঁ, আর ওখানে ছোট্ট একটা টবে আমার প্রায় 7-8 বছরের একটা বোগেনভেলিয়া আছে, এখন ফুল দেখাতে পাচ্ছি না, গাছটা উপরে উঠে গেছে। হ্যাঁ হ্যাঁ, ওটা ফুলে একদম ভর্তি হয়ে যায়।
ওই যে ওইটা আর কি। হ্যাঁ,
পাশে টগর, এখন ফুল নেই, ফুল সবসময় দেখাতে পারি না আমি, প্রচুর ফুল হয়। পাশে একটা আমলকি গাছ, আমলকি অবশ্য সবে ধরতে শুরু করেছে, গুটি বাঁধতে শুরু করেছে।
এবং আমলকি হয়ে আছে, মানে প্রতিবারই ফলন হয় আর কি।
হ্যাঁ, গুটি বাঁধতে শুরু করেছে।
আর এইবারে সবাই গুটি পাততে শুরু করছে।
আর পাশে হলো
থাই অল টাইম বোধহয় এটা, মিষ্টি কামরাঙ্গা।
থাই ভ্যারাইটি মিষ্টি কামরাঙ্গা। এটা যা ফলন দেয় আমার পাখিদের জন্য, আমার মনে হয় যে বাগান করা দরকার।
দেখুন
ওরা যে খেয়ে যায় তাতে কিন্তু আমার খুব ভালো লাগে যে অন্তত পাখি আসছে, ফল খাচ্ছে।
তো এইদিকে ফুলও এসছে আর কি, এদিকে ফুল আর এদিকে দারুণ।
হ্যাঁ, ফুল ফল সবসময় থাকে। আর এটা হচ্ছে তোমার বোটল ব্রাশ।
এবার
এখন ফুল নেই, ফুল ফুটলে আবার আমি বলবো ওকে আপডেট দিতে। ফুলটা দেখার মতন, বোতল পরিষ্কার করা ব্রাশের মতন, কিন্তু এটা নাকি ছাদে হয় না, মানে এটা বৃক্ষ জাতীয় গাছ, মাটিতে হয়। কিন্তু ওই যে আমার একটু চ্যালেঞ্জ নিতে ভালো লাগে, যে বলে যে এটা ছাদে হবে না, সেটাকে আমি ছাদে করে ছাড়বো।
সেই গাছের ছাদে
এবং প্রচুর ফুল এবার দিয়েছিল এই বোটল ব্রাশটা।
তো দর্শকবৃন্দ অবশ্যই চ্যানেলে জুড়ে থাকবেন, এইগুলো যখনই ফুল আসবে আমি আবার চ্যানেলে আপডেট দেবো, এগুলোর ভিডিও দেবো আপনাদেরকে।
এটা এটা আমেরিকান বেশিল, এটা ইউএসএ থেকে আসার সময় আমি কিছু বীজ নিয়ে এসেছিলাম। এটা খুব মানে বেশিল বলতে আমরা তুলসীকে বুঝি, দেশি তুলসী যেটা, এটা আমেরিকায় এটা হয়।
হ্যাঁ,
আর এটা কাঁচা পাতা, পাস্তা, তারপরে যে চাউমিন টাউমিনের মধ্যে দিয়ে ধনে পাতার মতন খুব সুন্দর একটা খেতে ভালো লাগে এবং সেন্টও ভালো।
খেতে বেশ ভালো লাগে আর কি, সুন্দর সেন্টটা ছড়ায়।
পাশে একটা আখ গাছ, এটা আমার অবহেলিত আখ গাছ বলবো, কেননা আমার নাতির খুব শখ, ঠাম্মা একটা আখ গাছ লাগাও। রাগের চোটে ওকে দেখানোর জন্য আখ খেয়ে মাথাটা এখানে গুঁজে দিয়েছিলাম, সেও বেশি দিন আগের না, এখন সমানে দেখি গাছ গোড়ার থেকে বের
<laughs> এটা থেকে হয়েছে। তো এটাই অনেকে বহু চেষ্টা করে তারপরে হয়তো কোনো গাছ হয় না, আর যাদের হাতে হাতজস থাকে, সত্যি এটা আমি দেখেছি, মানে বাগানে না একটা হাতজসের ব্যাপার আছে, ওই অবহেলিতভাবে কিছু ফেলে দিল সেটা তো গাছ হয়ে যাচ্ছে,
না। এখন ওকে সন্তুষ্ট করার জন্য আমি গুঁজে রেখেছিলাম, কিচ্ছু দেওয়াও হয়নি ওখানে, কিছুই না, ওভাবেই হয়েছে।
সেটার থেকে আগ হয়ে গেছে। তো এই জবাটা দেখুন সবাই, একটু পরে ফুটবে, দারুণ লাল টুকটুকে, এবং পাতাটাও দেখুন।
আর একটু পরে ফুটবে, আর একটু পরে, হ্যাঁ একদম মানে এইটা মেস্তা জবা।
এটা কি ভ্যারাইটি যেন নাম? ও মেস্তা জবা দেখুন।
আর মৌটুসি এখন নেই, প্রচুর ফুটে মৌটুসি। এটা তো লেমন গ্রাস।
হ্যাঁ,
এই ঝাউ গাছটা বয়স 30 বছরের উপরে, এখন সব জঙ্গলে ঢেকে গেছে। কামিনী গাছ, এটার বয়সও প্রায় 20 বছর।
কামিনী গাছ। হ্যাঁ, না থাক, এগুলো এতদিন ধরে সঙ্গে দিয়ে আছে,
হ্যাঁ, ওই যে এতদিন সঙ্গ দিচ্ছে সেটাই। এটা নাকচম্পা, বললাম না সবাইকে চারা দেওয়ার জন্য কিছু রেখেছিলাম, ওরা সবাইকে দেওয়ার পরে যে বাড়তি চারাটা ছিল ওটা তোলা হয়নি, আপন মনে ফুল দিয়ে যাচ্ছে।
সেটা গাছ হয়ে গেছে।
এটা হচ্ছে সেই ফাগুন বউ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রিয় গাছ, যেটা শান্তিনিকেতনে গেলে আমরা দেখতে পাই। সেই ফাগুন বউয়ের গাছও নাকি বাগানে হয় না, ছাদে হয় না। তা আমিও এটা চ্যালেঞ্জ নিলাম, আমি ফুল ফুটিয়েই মনে হয় ছাড়বো। ফুল এখনো পাইনি, বেশি দিনের গাছ না।
তো এটার ফুল সবাইকে দেখাবো, তার জন্য অবশ্যই সবাই চ্যানেলে জুড়ে থাকবেন। ফাগুন বউ,
হ্যাঁ। আর এটা হচ্ছে 33-34 বছরের একটা পাম গাছ। গোড়াটা শুধু দেখলেই বোঝা যাবে যেটা মানে কতদিনের গাছ। টবের মধ্যেই আছে, 33 বছরের উপরে হবে, 33-34।
রিপোর্টেরও কোনো ব্যাপার নেই আর কি।
কিচ্ছু করাই যায় না তো, এটা এটা ধরাই যাবে না তো, এইভাবে আছে। এর গায়ে ও স্থান দিয়েছে বিভিন্ন অর্কিডকে, অর্কিড ফোটে যখন ভালোই লাগে।
হ্যাঁ,
এখন ওর তো বয়স হয়ে গেছে, ওর নাতিপুতি নেই, ঠিক সুখে আছে, নাতিপুতিকে জায়গা করে দিছে।
এইবার একটা ডালিম গাছ দেখাই, প্রচুর ফলন, মানে 10-12টা খাওয়া হয়েছে, এবং সাইজ কি বিরাট বড় বড় সাইজের ডালিম, সাইজ দেখুন ডালিমগুলোর।
10-12টা তোলা হয়ে গেছে।
তো ছাদ বাগানে এরকম একটা ডালিম গাছ মানে ভর্তি ফল ধরে থাকবে, এরকম গাছ কার না পছন্দ বলুন।
জামটা দেখো
তো অবশ্যই আপনারা ডালিম গাছও কিন্তু ছাদ বাগানে আপনাদের কালেকশনে রাখবেন। দেখুন ডালিমের সাইজগুলো, এবং খেতে ভালো তো এটা না?
আছে, হ্যাঁ বেশ ভালো হয়। বললাম না যে ম্যাচিউর অবস্থায় নিতে হবে। ওটা হলুদ তারা গাঁদা, এটা এখন সিজন না, তাও ফুটেছে।
ও তাও ফুটে আছে সেটা।
এত সুন্দর ডবল পেটাল এটা, এই থোকা হবে আর এত বড় বড় ফুল হবে, সেটা হবে দুর্গাপূজার এই একটু পরে পরেই হয় এটা।
এটা কি লোকাল ভ্যারাইটির জমা না বাইরে এটা?
লোকাল লোকাল এটা পূজার জন্য লাগানো, এখনো ফোটেনি, ওটা ফুটবে আর একটু।
আচ্ছা, পাশে তেজপাতা গাছ,
ভেনেস্তারা এটা,
এটাও আস্তে আস্তে ওই গাছেই তুলে দেন, জামরুল গাছে।
হ্যাঁ তুলে দেবো ভেনেস্তারা।
এই জামরুল গাছটা তো বিরাট বড় সাইজের, এটা কত বছর বয়স?
এটা বছর পাঁচেক হবে।
আচ্ছা, কিন্তু এখন ফল দেওয়া বন্ধ করেছে।
হ্যাঁ,
তো যারা অভিজ্ঞ বাগানি আরো আছেন, ফল নিয়ে যারা বিশেষ করে কাজ করছেন, তো তাদেরকে বলবো যে এইটার কোনো আর উপায় আছে কি যেটাকে মানে ফল আনা যাবে? ফল দেওয়া বন্ধ করেছে কতদিন হলো?
ওই একবারই ফল দিয়েছে, 4 বছর থেকে ফল দিচ্ছে না।
তো এইটার কি ট্রিটমেন্ট করলে আবার ফল আসতে পারে সেটা যদি একটু জানান। তো এটাকে বড় একটা হাফ ড্রামে দেওয়া, বড় হাফ ড্রামগুলোতে জানাবেন যে এটাকে কি করলে ফলন আনা যেতে পারে, ট্রিটমেন্ট কি আছে। তো এবার পাশে একটা কাঠচাপা দেখাই, বেশ পিঙ্ক কালারের, খুব সুন্দর, এগুলো গন্ধও ছড়ায়। তো ছাদ বাগানে এরকম বিভিন্ন ভ্যারাইটির এখন কাঠচাপাগুলো পাওয়া যায়, সাদা পাওয়া যায়, লাল, তো এটা পিঙ্ক। তো এগুলো আপনারা কিন্তু রাখবেন, বেশ ভালো লাগে, দেখতেও ভালো লাগে এবং সুন্দর গন্ধ ছড়ায়। একটা পেয়ারা দেখাই, এটা কি জাতের পেয়ারা বললেন?
এটি একশেরই পেয়ারা বলে, বিশাল সাইজ হয়। এই একশের না হলেও প্রথমবার আমার 750-800 গ্রাম এরকম হয়েছিল, মানে বিশাল আকারে জাম্বুরার মতন প্রথমে হয়েছিল। এখন একটু সাইজটা ছোট হয়েছে, তাও দেখার মতন হয়, মানে বড়টা এতটাই বড় হয় যে মানে বেশ ভালো লাগে।
বহু পুরনো জবা গাছ, এটা কত বছর?
এটা 17-18 বছর হবে। এই ভ্যারাইটিটা এখন পাওয়া যায় না, ডাল থেকে হয় না। আজকে ফুল ফুটলে তোমাকে ডাকবো, ফুল ফুটলে তুমি এটা আপডেট দিবে, দেখার মতো।
কি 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 কালারের ফুল এটা?
হলুদ
আচ্ছা, শেপটা অন্য।
হলুদ একদম পঞ্চমুখী।
বাহ, তো পঞ্চমুখী হলুদ জবা, এটা পরবর্তীকালে দেবো আপনাদের আপডেট।
এটা অনেক অনেক পুরানো
তো এইবার থাই অল টাইম আমরা এটা মিষ্টি আমরা।
মিষ্টি আমরা।
তো দেখুন এটাও একদিকে মুকুল আছে, একদিকে আপনার ফলও আছে। তো এটা কিন্তু ছাদ বাগানের সৌন্দর্য।
ওইদিকে ছোট ফল বড় ফল সবই আছে।
আমরাটা হয়তো অনেকেই পছন্দ করে, অনেকে আবার করে না, কিন্তু তাও ছাদ বাগানের একটা সৌন্দর্য বাড়ায়। তো এবং ফলন প্রচুর দেয়, খুব কম যত্নেও কিন্তু গাছটা হয়।
এটা দারুণ খেতে, দারুণ খেতে।
তো অবশ্যই আপনারা এই একটা আমরাও কিন্তু ছাদ বাগানে কালেকশনে রাখতে পারেন। অনেক ফলন হয়ে আছে এটা তো, এক সাইডে আবার ফুলও এসছে, মানে অল টাইম হতে থাকে কি এটা?
হুম হুম, বারবার কোনো সময় বন্ধ হয় না,
তো এই সবেদাটা অল টাইম মোটামুটি হয়। তো এরকম 12 মাস চলতে থাকবে, মানে গাছে ফল ছাড়া গাছ থাকবে না।
মোটামুটি না, একে 12 মাস হবে, একদম কখনো ফাঁকা থাকবে না, হয়তো একটু কম বেশি হয়।
এটা কি লেবু এত ফলন?
কাগজি লেবু
কাগজি লেবু এত ফলন,
দারুণ গন্ধ, প্রচুর ছিল তো তুলে ফেলা হয়েছে, খাওয়া হয়ে গেছে প্রচুর, পড়ে যাচ্ছিল, বড় হয়ে পড়ে পড়ে যাচ্ছিল।
সবাই শুধু ফলন দেখুন, পাগল করা ফলন।
17-18 বছরের গাছ, অনেক গোড়াটা দেখাও কতটা পুরনো গাছ।
তো বেশ মোটা গোড়া দেখুন, এক হাতেও মানে এক হাতেও ধরা যাচ্ছে না এরকম মোটা গোড়া। বিরাট পুরনো গাছ এবং এটা বড় মাটির টবে দেওয়া।
প্রতি বছর ফলন দেয়, প্রতি বছর।
তো এইরকম একটা লেবু গাছ যদি ছাদে থাকে তো দেখবেন লেবুর সংকট বাড়িতে কখনো হবে না। বাজার থেকে লেবু আনতে ভুলে গেছেন, কোনো অসুবিধা নেই, গাছ থেকে দু চারটে ছিঁড়ে খেতে পারবেন।
এই নিম গাছটা বয়স 17-18 বছর,
ও আচ্ছা, একটা নিম গাছ দেখাই, এটা সম্বন্ধে বলুন কত বছর?
এটা 17-18 বছর হবে। আর তার মধ্যে এখন বাসার ভিতরে কাকরোল গাছ, ওই যে কাকরোল ধরে আছে উপরে, তারপরে এই যে ফায়ার বল, ও যে যা পেরেছে ওকে আশ্রয় করে উঠে যাচ্ছে।
হ্যাঁ, নিম গাছের উপরে বিরাট নিম গাছ, মানে হাফ। এটা লাস্ট রিপোর্ট কবে করা হয়েছিল?
এইগুলো রিপোর্ট করি না আমি, সত্যি কথা। ওই খাবারই মধ্যে মধ্যে একটু সাইড থেকে খুঁচিয়ে খাবার দিয়ে দিই।
খাবার দিতে, তাতেই হয়ে যাচ্ছে।
হ্যাঁ, খাবার দিয়ে দিলেই হয়ে যায়।
আর কত বছর ধরে আছে বললেন? 17 বছর।
17-18 হবে, 17-18 হবে।
তো দেখুন 17-18 বছর ধরে একটা নিম গাছ, মানে সেরকম একটা বিশেষ যত্ন না, তাতেই মানে কোনো কিছু স্প্রে বা কোনো সেরকম কিছু করতে হয় না, শুধু গোড়াতে একটু খাবার দিতে হয় আর জলটা।
না না, খালি খাবারটা একটু, তাও অত না, অত, হ্যাঁ জলটা তো দিতেই হবে।
তো নিম গাছ তো আমি বরাবরই বলি আপনাদেরকে যে আপনারা ছাদ বাগানে অবশ্যই একটা নিম গাছ কিন্তু রাখতেই হবে। মানে আমি তো বলবো বাগান যারা শুরু করবেন শুরুটা করুন একটা নিম গাছ দিয়ে, তারপরে আস্তে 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 গাছ বাড়ান।
কোনো যত্ন নেই, কোনো যত্ন নেই। লাগিয়েছি, না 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 না, এটা পুজোর জন্য লাগিয়েছি,
এটা কি থাইবেল নাকি এমনি লোকাল? না মানে লোকাল ভ্যারাইটি না, কিন্তু থাইবেল যেটা সেটা লাগান, ওটা কি ফল যেহেতু আসবে তো সেক্ষেত্রে পাতাটা মানে পুজোর জন্য আরো বেশি,
লোকাল লোকাল, পাতার জন্য, বেল পাতার জন্য। হ্যাঁ লাগাবো, জানি। ওই দিকটা এখন যাওয়া যাবে না, কিন্তু ওখানে আমি অনেকদিন থেকে বাড়িতে নেই বলে জঙ্গল হয়ে আছে। কেননা ওখানে আমার কালো কচু, দুধ কচু যেটা বলে, প্রচুর কালো কচু ছিল, পুদিনা ছিল, মানে আছে এখনো, ওগুলো সংস্কার করতে হবে।
হ্যাঁ
ওইদিকে তুরান গাছ, তুরান গাছ ওই যে হলুদ ফুল দিয়ে যাচ্ছে, নাকচম্পাও এখানে আছে। আর এই বোগেনভেলিয়াটা আমাকে প্রচুর ফুল দেয়, থোকা, একদম এই থোকা থোকা ভর্তি ফুল দেয়।
মানে সিজনে আর কি। বাহ,
এদিকে পয়েন্টসেটিয়া একটা হলুদ, পয়েন্টসেটিয়া লাল, পয়েন্টসেটিয়া লাল, আর কলিয়াস গুলো এখানে স্থান পেয়েছে।
আর
আর এইটা মাদাগাস্কার জুই, ভেরিগেটেড মাদাগাস্কার জুই। আমার মাদাগাস্কার জুই বিশাল ছিল, আমি 5 মাস বাড়িতে ছিলাম না, তখন এসে দেখি গাছটা মরে আছে। হ্যাঁ, এটা লালের মধ্যে ছিট পয়েন্টসেটিয়া, অনেক রকম। এই কলিয়াস গুলো আমার সংগ্রহে। এটা সাদা বেগুন, ডিম বেগুন বলে যেটা, প্রচুর ফলন দেয়, আবার কেটে দিয়েছি, যে নতুন হচ্ছে আবার।
বাহ, হ্যাঁ পাকলে হলুদ হয়, পাকলে হলুদ হয়, এমনি সাদা থাকে কিন্তু পাকলে হলুদ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু একটা মনে একটা ডিম ঝুলে আছে।
হ্যাঁ হ্যাঁ একদম ডিমের মতো লাগে।
এই গাছটার বিশেষত্ব হলো এটা হচ্ছে শমী বৃক্ষ। কথিত আছে মহাভারতে পাণ্ডবরা যখন অজ্ঞাতবাসে ছিল তখন অস্ত্র নাকি এর কোটরে লুকিয়ে রেখেছিল। এখন অবশ্য গাছটা নিয়ে বিতর্ক আছে, আমি সে বিতর্কে যেতে চাচ্ছি না, আমরা যেটা জানি সেটাই আমি বললাম। এর এখন ফুল নেই। গাছটা যেমন আমার ভালো লাগে, একটা ঐতিহাসিক গুরুত্ব আছে, এবং উত্তর ভারতে অনেকে ধর্মীয় জ্ঞানে আমরা তুলসী গাছকে যেমন পূজা করি, এরা নাকি এই গাছটাকে সেইভাবে পূজা করে।
হ্যাঁ পুজো করে।
আর ফুল যখন ফোটে, ফুলটা দেখার মতো, মানে একটা আলাদা ধরনের ফুল।
এগুলোর চারা যদি কেউ কালেক্ট করতে চায় এগুলো কোথায় পাওয়া যায়? না
এ নার্সারি থেকে তো এনেছি আমি, তো দিনাটাই আমাকে দেব নার্সারি থেকে দিয়েছে।
পুরুষ এটা তো দেখছেন সবাই চেনেনি।
ফুরুষ এখন নেই, প্রচুর ফুটেছিল।
এটা একটা বোগেনভেলিয়া, এটাকে একটু বোধহয় শেপ দেওয়ার চেষ্টা চলছে এই বোগেনভেলিয়াটাকে।
ওটাও ফুলে বগল এটাকে একটু এরকমই রাখি আর কি।
প্রচুর লঙ্কা ধরে আছে এই লঙ্কাটাতে, মতন তৈরি হয়ে আছে।
ও কিন্তু একা হয়েছে, আমি লাগাইনি।
তো লঙ্কা গাছটা বাহ।
হ্যাঁ,
তো বাগান করতে করতে ওই সবজির খোসা টোসা দেন কোথাও কিছু?
ওই যে খোলা অনেক কিছু তো পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালো পাশে একটা সাদা লঙ্কা।
এগুলো ফায়ার বল, প্রচুর চারা সবাইকে দেওয়ার জন্য রাখি আমি, সবাই নিয়ে যাক আমার কাছ থেকে, নিয়ে গিয়ে বাগানে লাগা, কোনো যত্ন নেই।
আচ্ছা,
3 মাস ফুল ফোটার পরে 3 মাস বাগানকে আলো করে রাখবে।
তো যারা যদি কেউ নতুন বাগান শুরু করতে চায় সেক্ষেত্রে দু একটা চারা আপনার থেকে নিতে।
দুই একটা কেন, ও যত চারা লাগে আমি সাপ্লাই দেবো।
আচ্ছা, তো এই মাসিমণির বাড়ির অ্যাড্রেস বা কিছু যাদের চারা লাগবে আমাকে ভিডিওতে অবশ্যই জানাবেন কমেন্টে, আমি কাকিমার সঙ্গে পরিচয় করিয়ে দেবো। তারা গাছ নেবেন কিন্তু বাগান করুন প্রত্যেকে। তো যাদের চারা লাগবে বা কিছু নতুন বাগান করছেন বলে ভাবছেন, অবশ্যই বাগান করুন। যত রকম মানে হেল্প করা সম্ভব আমরা করব, এবং এই কাকিমণিও চারা ডিস্ট্রিবিউট করবে, অসুবিধা নেই। তো পরবর্তী ডিটেলস দিয়ে দেবো, কিন্তু বাগান করতে হবে।
আমি চারা করেই রাখি, রেডি রাখি।
বাহ
এখানে এর ভেতর জগা খিচুড়ি হয়ে আছে সব রকম গাছ, তুলসী গাছ থেকে শুরু করে এখানে আঙ্গুর গাছ আমি কেটে কেটে রাখছি, আর করতে পারছি না বলে লাভ নেই, আমার পক্ষে সম্ভব হয় না। এখানে মেস্তা যাবা সমানে ফুটবে, আর একটু পরে দেখবে গাছ একে লাল হয়ে যাবে, দেখো না।
বাহ, দেখাই জল বাগানে কি কি আছে সেগুলো দেখুন।
এটা এক ধরনের অ্যাজোলা,
এটা দেখুন, একটা বেশ গামলার মাঝারি সাইজের একটা গামলার মধ্যে করা।
এটা নীল শালুক, আজকে ফোটেনি, ওই যে কুড়ি বেরিয়েছে, কুড়িটা দেখেছো?
তো দেখুন কুড়িটা এসে ফুটে যাবে হয়তো, হ্যাঁ দু একদিনের মধ্যেই।
নীল শালুক। এটা চাঁদমালা, এখনো ফোটেনি, আর কদিন পরে ফোটা শুরু হবে চাঁদমালা। এটা ওয়াটার পপি, এই যে এখন ফুটে যাচ্ছে, আস্তে আস্তে ফোটা শুরু হয়েছে ওয়াটার পপি।
হ্যাঁ,
এটা মোজাইক প্ল্যান্ট, জলই হয় এটা।
বেশ দারুণ লাগছে দেখতে, একদম মানে মোজাইক করা জলের মধ্যে, তার জন্য না মোজাইক প্ল্যান্ট, লোকাল কচুরিপানা, যেটা
হ্যাঁ, মোজাইক এটা একদম নর্মাল পানা, কচুরি পানা, কিন্তু ছাদে যখন ফোটে অনেকগুলো করে, আমার খুব পছন্দের, রংটা খুব ভালো লাগে তো।
দেখতে ভালো লাগে।
হ্যাঁ, এটা ইয়েলো পিয়ানো, আর এটা হচ্ছে হলুদ শালুক, এখন নেই।
আচ্ছা বাহ, এটা পদ্মগুলো দেখুন, মানে বেশ বড় সাইজের পদ্ম, মোটামুটি একদম এক হাত এরকম হবে, বড় সাইজের পদ্ম এবং প্রচুর ফুটে আছে।
আর এই ড্রামের মধ্যে সব পদ্ম, আরো
তো দেখুন,
মানে কুড়িও বেরোচ্ছে সমান, ওই যে কুড়ি বেরোচ্ছে।
তো এই পদ্মটা করা একটা বড় জলের যে ট্যাঙ্কগুলো হয় সেটার একটা পোর্শন কেটে সেটার নিচে আর কি করা। এবার এত সুন্দর ওই জল বাগান করছেন বা পদ্ম করছেন, এটার পেছনে একটু টিপস দিবেন যে মানে পদ্মটা লোকে শুরু করতে চাইলে কিভাবে ভালো সাকসেস হবে আর কি।
পদ্মতে কিন্তু খুব একটা কিছু পরিচর্যা লাগে না, আমি যা দেখেছি। হ্যাঁ, তবে বসানো যে টিউবার বসানোর পদ্ধতি সেটা একটু জেনে নিতে হয়, কিভাবে মাটিটা করতে হবে। নিচে যেমন অনেকটা ভার্মি কম্পোস্ট বা পুরনো গোবর সার, এটা যে কোনো মানে ওই টাইপের সার দিতে হবে অনেকটা। সে পাত্রের অনুপাতে পাত্র ভাগ করে করে সেটা অনেক বলতে গেলে আমার বিশাল, তার উপরে কাদামাটি দিতে হবে, দিয়ে টিউবারটাকে সাইড দিয়ে শুধু গুজে দিলে। হ্যাঁ, তবে একটা কথা, একে কিছুদিন পর পর একটু খাবার দিলে ওই খাবারটা তো শেষ হয়ে যায়, ওকে একটু খাবার দিলে ভালো হয় আর কি।
মানে কি খাবার দিতে হয়,
তবে জল বাগানের ক্ষেত্রে আমি যেটা দিয়ে খুব উপকার পেয়েছি সেটা হচ্ছে সিউইড, হিউমিক অ্যাসিড সিউইড, এটা আমি মধ্যে মধ্যে দিই।
সেটা দেওয়ার প্রসেসটা
আমি একটা কাগজের মধ্যে টোপলা করে একদম নিচে গুজিয়ে দিই,
বুঝে দেন। বাহ, তো এই খাবার আর এইভাবে মেনটেন করলে মোটামুটি পদ্ম করা সম্ভব।
আর কিছু মেনটেন করতে হয় না, জলটা কমে গেলে একটু জল দিয়ে দিতে হয়, ব্যাস।
আর ধরুন কেউ নতুন শুরু করবে, এই চারা কোথা থেকে কালেক্ট করবে? নার্সারিতে অ্যাভেলেবেল তো?
এই যে টিউবার যখন এই যে আবার যখন আমার ফুল ফোটা শেষ হয়ে যাবে, শীত ঘুমে যখন চলে যাবে, শীতকালে ওরা ঘুমায়, শীত ঘুমে চলে যাবে, তারপরে ফেব্রুয়ারি মার্চ মাসের দিকে যখন একটু গরম পড়া শুরু হবে তখন ওই টিউবার গুলোকে তুলে,
আবার হ্যাঁ, তো সেটা বসানো যাবে আর কি।
সেটা তুললে প্রচুর টিউবার হবে।
হ্যাঁ
এত টিউবার তো আমি বসাবো না, আমি এত টিউবার কি করব?
আচ্ছা, তখন আর কি
তখন আমি কেন, যারা বাগান করে তারা তখন সবাইকে বিলিয়ে দেয়
মিলে যায়, ওই টিউবার বেড়ে যায় অটোমেটিক তখন।
অটোমেটিক। আমি এত টিউবার হবে এখানে, আমি অত টিউবার কোথায় লাগাবো? আমি তখন অন্যকে দিয়ে দেবো।
তো দেখছেন সবাই, তো যদি এইভাবে বাগান শুরু করতে চান, জল বাগান করতে শুরু করতে, তাহলে অবশ্যই মানে কমেন্টে আমাকে জানান, আমি আমার ফোন নম্বর দিয়ে রাখবো। পরবর্তীতে টিউবার লাগলে যোগাযোগ করবেন, আমি ম্যানেজ করে দেবো আপনাদেরকে।
হ্যাঁ, কিনতে হবে না, এক একটা টিউবারে অনেক দাম নেয়, 300 350, আর কমে টিউবার পাওয়া যায় না ভালো টিউবার।
তো সেগুলো ম্যানেজ করে দেবো আপনাদেরকে ফ্রি অফ কস্টে, কিন্তু তার জন্য বাগান করতে হবে, বাগান শুরু করুন
হ্যাঁ, বাগান শুরু করুন, আমি নিজে আছি তো, আমি সাপ্লাই দেবো। আমি সব রকম গাছ সাপ্লাই দিতে পারি।
একদম।
যে গাছের ডাল থেকে চারা হয়, আমি প্রচুর চারা করেও রেখেছি, যেখানে সেখানে গুজিয়ে যে প্যান্টটা সমানে চারা করে রেখেছি আমি। এই যে কাঠচাপা চারা হয়ে আছে, কাঠচাপা পর্যন্ত চারা হয়ে আছে, বুঝলো? আমার সব চারা করা আছে।
তো কাঠচাপা এটা আর কিছুদিন পরেই চারাটা যদি লাগে কারো দেওয়া যেতে পারে, যদি কেউ বাগান শুরু করতে চান তার জন্য
নাক চম্পা তো ঘুরি ঘুরি যত লাগে দিয়ে দিতে পারবো। 2017 সনে কুচবিহার রাসমেলার থেকে আমি এই চারাটা নিয়েছিলাম এবং আমার বাগানে প্রথম ফল গাছ। তা আমি এটাকে আপেল কুল বলে আমাকে দিয়েছিল, কিন্তু ফলটা হওয়ার পর আপেল কুল বলে চেহারাটা আসেনি।
মনে হলো না আর কি,
কিন্তু না আসলেও আমি এত স্যাটিসফাইড, এত সুন্দর আমাকে কুল গাছ দিয়েছে, সে কাশির কুলকেও হার মানাবে।
মানে খুব সুন্দর খেতে।
খুব এবং প্রচুর ধরে। কিন্তু একটাই মুশকিল, আমার এখানে ওই যে ভাম আছে নাকি কি, এক রাতে একবার এবার সব মানে কুল আমার খেয়ে শেষ করে দিয়ে গেছে।
হ্যাঁ, সব কুল একবারে
একবার আমার কয়েকটা ব্যাগিং এ ছিল, ওই কয়টাই ছিল। গোলাপি টেকোমা, এখন ফুল দেখাতে পাচ্ছি না।
গোলাপি টেকোমা।
এটা টেক্সাস আগে, এটা পাহাড়ি ধুতরা,
তো আচ্ছা, এটা ফুল কিরকম? ওই নর্মাল ধুতরা যেরকম ওরকমই?
ওই যে গোলাপি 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 গোলাপি, খুব বড়, বেশ খুব সুন্দর হয়।
আচ্ছা আচ্ছা,
এটা ফার্স্ট লাভ, এটা নতুন লাগানো আমার, হ্যাঁ, ভিয়েতনামি মালটা।
ফার্স্ট লাইন ভিয়েতনাম মালটা, ভিয়েতনাম মালটাটা হয় ছাদ বাগানে, আমারও আছে,
হ্যাঁ, এই পুঁই গাছ আপন ইচ্ছা হয়েছে, যাই হোক হয়।
পুঁই শাক, করলা এগুলো মোটামুটি একা একা হয়ে যায়।
এক এক দোতলা ছাদে করলা আছে দেখবে, এগুলো সব ভেঙে ইয়ে করা। এটা লং ভ্যারাইটির মালবেরি,
মালবেরি কাঁচা অবস্থায় এরকম সবুজই, যখন পেকে যাবে হালকা সাদা সাদা একটা কালার হয়ে যাবে এবং একটু নরম হবে। যখন একটু সফট এবং নরম হবে সে সময়টা খেয়ে দেখবেন দারুণ মিষ্টি।
দারুণ মিষ্টি। আর টুনটুনি পাখি প্রচুর, টুনটুনি পাখি বিশেষ করে,
এটা কিন্তু হ্যাঁ পাখি বাচ্চা, তো ছাদ বাগানে এটা রাখলে পাখিরও আনাগোনা হবে, তো অবশ্যই এটা রাখবেন।
হ্যাঁ টুনটুনি পাখি ভর্তি হয়ে যায় এটা খাওয়ার জন্য। সবে লাগানো নটকা গাছ, নতুন লাগানো ওটা।
লটকা গাছ, যাই হোক এটাও বড় হোক।
আপেল গাছ, নটকা গাছ, স্বর্ণ চাপা, নীলমণি লতা, এগুলো নতুন সব।
HRM 99।
এটা আমার হলুদ গন্ধরাজ প্রচুর ফুটেছিল, আমি আপডেট দিয়েও ছিলাম রাজভাবনা গ্রুপে, ফেসবুকে। এখন নেই, মানে আবার হবে কয়দিন পরে আবার কুড়িয়ে এসে। এই
তো অপরাজিতাটা দেখুন বেশ একটা স্ট্রাকচার দিয়ে বানানো হয়েছে, এখন তৈরি চলছে আর কি।
এখনো হয়নি, মানে আমি
এটা হলে আরো ভালো লাগবে, কমপ্লিট হলে। এখনই ভালো লাগছে।
এইটা গ্রাউন্ড অর্কিড, এটা আমাকে গৌতম দিয়েছিল।
আচ্ছা, হো তো এই যে গৌতম দা একটু আসুন। এই গৌতমদার বাগানও আপনারা দেখেছেন, মানে
গৌতমের দেওয়া অনেক গাছে আমার বাগানে আছে,
তো গতকালকে হয়তো গৌতমদার বাগান দেখলেন আপনারা। হ্যাঁ,
দিকে বলি যে যখনই সময় পাই আমি ছুটে আসি ওনার বাগান দেখতে।
ও আসে খুব।
ওনার ইন্সপিরেশন আমার।
তো এইদিকে একটা বুদ্ধজুই মেক্সিকান ফোর্ড, হ্যাঁ
এইটা মেক্সিকান শুট, এটা মেক্সিকান শুট। এখন ফুল ফোটা শেষ তো, ছোট ছোট হচ্ছে, বিশাল বড় বড় হয়। এটা হচ্ছে বুদ্ধজুই, এইটা ভুটান জুই।
বুদ্ধজুই। আর এই যে এইটা ভুটান জুই। যারা ছাদে মানে ভয় পান যে ছাদটা আমার মানে নষ্ট হয়ে যাবে বা ড্যাম হবে, জল পড়বে, ভেঙে পড়বে, তো সেটা যাদের মানে ভয়, সেটা নিয়ে একটু আজকে একদম ক্লিয়ার বলি যে প্রথমত এই বাগানটা, এই বিল্ডিংটা কত বছরের?
30 বছর
তো 30 বছর ধরে এখানে বাগান চলছে। তো এবার বলছি যে 30 বছর ধরে এই লোড কিন্তু এই ছাদে নেওয়া আছে, এবং তখন তো কোনো পরিকল্পনা ছিল না।
না,
30 বছর আগে ছাদ বাগানে কেউ ভাবতো না যে বেড করবো বা এক্সট্রা করে ফাউন্ডেশন, এক্সট্রা ফাউন্ডেশন করবো।
হ্যাঁ এত বড় বড় গাছ লাগাবো, ছোটখাটো ফুল গাছ থাকবে সেটাই ভেবেছিলাম।
হ্যাঁ, তো নর্মাল যেরকম ফাউন্ডেশনে করা ঠিক সেভাবেই এটা করা হয়েছিল, মানে সবাই যা করে। তো লোডে ছাদের কোনো ক্ষতি নেই, 30 বছরে মানে ছাদের কোনো কিছু অসুবিধা হয়নি, তো আপনারা করবেন। আর একটা যেটা করতে পারেন, যেটা ইনি করেছেন, যে বিভিন্ন র্যাক বানিয়ে তার মধ্যে গাছগুলো বসাতে।
এই যে রেলিং, নিচটা ফাঁকা, সব নিচে।
তো নিচগুলো ফাঁকা, তাতে কি হয়, ছাদের সঙ্গে ডিরেক্ট টাচ না হওয়াতে ছাদে কিন্তু জলটা কোনোভাবে আর জমবে না এবং জলটা পরিষ্কার করা যাবে। তো সেক্ষেত্রে কিন্তু কোনো রকম সমস্যা হবে না। তো এই যে দেখুন সবগুলো কিন্তু র্যাক দিয়ে বা এরকম ইটের উপর এরকম কাঠ দিয়ে, মানে মেনলি গাছটাকে আপনাকে ছাদের থেকে একটু উঁচুতে রাখতে হবে। র্যাক করতে হয় একটু খরচ হবে, সেটাও যদি না পারেন তাহলে অবশ্যই এরকম ইটের উপরে কাঠ দিয়েও করতে পারেন। এটা একদম মানে সস্তায় ঘরোয়া জোগাড় যেটাকে বলে, এরকম জাস্ট ইট পেতে তার উপর কাঠ দিয়ে তার উপর টবগুলো বসান, এটাতেও কিন্তু আপনাদের ছাদের কোনো রকম কোনো ক্ষতি হবে না। মানে সাইডে অল্প একটু জায়গা এরকম র্যাক করার জায়গা নেই, সেক্ষেত্রে এরকম ছোট ছোট স্ট্যান্ড করেও কিন্তু আপনারা বসাতে পারেন, যেরকম যেরকম স্পেস, তো সেইভাবে এরকম স্ট্যান্ড করে করে বড় বড় গাছ কিন্তু এই বসানো আছে।
তো বাগান শুধু এখানেই কিন্তু শেষ না, এরপরে ঠিক এই নিচে যে ছাদটা আছে, তো সেইখানেও যেহেতু সেটা ছাদের তলায় চলে গেল, তো সেখানে অনেক ইনডোর প্ল্যান্টের কালেকশন আছে, তো সেটা তো দেখাবো। ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে জন্য তো সেকেন্ড পার্টে সেটা দেখাবো আপনাদেরকে। তো এই বাগানটা আশা করি আপনাদের প্রত্যেকের ভালো লাগলো। তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটিকে লাইক করুন এবং শেয়ার করুন গাছপ্রেমীদের সঙ্গে, যারা বাগান করতে চান বা বাগান করবেন তাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করবেন। তো পরবর্তী যে আপডেটটা, মানে নিচের যে বাগানটা, সেটারও নেক্সট ভিডিওতে আসবে, তো তার জন্য অবশ্যই চ্যানেলে জুড়ে থাকুন। সবাই এই গাছ নিয়ে ভালো থাকবেন এবং গাছ লাগান, বাগান করুন, তার জন্য যতটা সম্ভব যেরকমভাবে হেল্প করার আমরা চেষ্টা করব করার। তো যদি ভিডিওটি শেষ পর্যন্ত ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।